আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপনাদের দোয়ার বরকতে। আজকে একটা পার্সেল আনছি, দেখেন এটার ভিতরে কি থাকতে পারে। রেটটা একটু দেখেন যে এটার রেট ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তাহলে আপনারা ধারণা করেন কি থাকতে পারে। আর আমি আপনাদের সামনেই আনবক্সিং করছি, দেখি কি আছে, ঠিক আছে? এটা অবশ্যই সে যদি যার থেকে আনছি সে যদি আমাকে সারপ্রাইজ দিত তাহলে আর কি অনেকটা ই করতাম আমি, ইয়া তাদের পেজ অথবা কোম্পানির নাম বলে দিতাম, কিন্তু আমি তেমন একটা সারপ্রাইজ পাই নাই। তারপরও যারা এটা দেখে যতটুকু বুঝতে পারেন, ঠিক আছে, আমি তাদের অ্যাড দিব না। যদি তারা আমাকে সারপ্রাইজ দিত, এক টাকাও কমায় নাই, ঠিক আছে, সারপ্রাইজ দিলে আর কি আমি তাদের অ্যাড দিতাম, ঠিক আছে। দেখা যাক এটার ভিতরে কি আছে। এই যে এটা দ্রুত সরাই ফেলাই, দ্রুত এটা নেন, এটা ধরেন, এটা দেখানো যাবে না, কোম্পানির নামটা জানা যেন বেশি, ঠিক আছে। এই যে এটা কিনছি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। আর আমি বলে দিচ্ছি যে এটা হচ্ছে গলার জন্য আনা হয়েছে, যাদের গলার সমস্যা আছে তারা এগুলো খাইতে পারেন, কিন্তু আমি কোম্পানির নাম বলবো না, ঠিক আছে। তারা আমাকে সারপ্রাইজ দেয় নাই, তারা আমাকে কমিশন দেয় নাই, সেজন্য কোম্পানির নাম বলতেছি না। কোম্পানির নাম তো ওঠে নাই, ওঠে নাই। আপনারা যে কোনো পেজ থেকে আনতে পারেন। আর যদি তারা আমাকে কমিশন দিত অথবা কোনো ছাড় দিত তাহলে দেখা গেছে সেক্ষেত্রে আমি তাদের কোম্পানির নামটা দিয়ে দিতাম, ঠিক আছে। এখন আপনাদেরকে এটা খেয়ে দেখাবো, ঠিক আছে। ছুরিটা, এই ছুরিটা না, খেয়ে দেখাবো যে এটা কেমন লাগে, যে আমরা আসলে কিটা কিনলাম ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে, আসলে কি আমাদের ছয়শো পঞ্চাশ টাকা উঠছে কিনা, ঠিক আছে। লাগবে না। এ হচ্ছে ইনটেক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। খেয়ে দেখা যাক, বিসমিল্লাহ। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওস্তাদ আপনি একটু নেন,
ক্যামেরাম্যানকে বলেন।
ক্যামেরাম্যান আমাদের ওস্তাদ মাহমুদুল হাসান সাহেব, খেয়ে দেখেন, খেয়ে আপনার অনুভূতি জানান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু জি হুম
মাশাআল্লাহ, আমার দিকে করেন। এটা খেয়ে মনে হচ্ছে যে আমার গলা এখনই ঠিক হয়ে গেছে। অনেক সুন্দর, নাইস।
এটা খাওয়ার আগে আর এখন হচ্ছে খাওয়ার পরে, ঠিক আছে। এখন দেখেন যে গলার কন্ডিশন কেমন। এতক্ষণ যে ভয়েসটা শুনছিলেন সেটা হচ্ছে খাওয়ার আগের ভয়েস ছিল, আর এখন যেটা শুনতেছেন এটা হচ্ছে খাওয়ার পরে, ঠিক আছে। তাহলে আমি এই কণ্ঠে খাওয়ার পরে একটা সঙ্গীত পরিবেশন করে দেখেন এটা কেমন শোনা যায়।
তু শাহে খুবা তু জানে জানা, তু শাহে খুবা তু জানে জানা, এ চেহারা উম্মুল কিতাব তেরা, না बन सकी है ना बन सकेगा नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया कमाल आया। इश्के नबी जिंदाबाद, इश्के নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, জন্য দোয়া চাই, আমাদের জন্য দোয়া চাই এবং কি সকলের জন্য দোয়া করি, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, দেখা হবে পরবর্তী কোনো মঞ্চে।